দর্শক সবাই কেমন আছেন? আজকে আমি শেয়ার করছি আপনাদের কাছে ঝরঝরা পোলাও এবং সেরা স্বাদের। অনেকেই জানে না গোপন টিপস, পোলাও কিভাবে বেশি মজার হবে। তো পোলাও চাল ভিজিয়ে রেখেছি ধুয়ে, আর আদা রসুন জিরা বেটে নিচ্ছি। আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ ভাজি করে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা অলরেডি দিয়ে দিয়েছি। এখন তৈলের মধ্যে ভালো করে ভেজে নিব। গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচি, লবঙ্গ সবগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেওয়ার পরে এখন হচ্ছে আমি চালগুলো যে ভিজিয়ে রেখেছিলাম, ম্যাক্সিমাম আধা ঘন্টা 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। তো আর একটা টিপস বলে যাই, চালগুলো কিন্তু একদম মচমচা করে ভেজে নেবেন, চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে। তো আমি কিভাবে করছি পুরো ভিডিওটা স্টেপ স্টেপে দেখবেন, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। এই 1-1.5 মিনিটের ভিডিও দেখে আপনি সারা জীবনে তাহলে শিখে যাবেন ইয়াম্মি এবং টেস্টি হেলদি আর পোলাও রেসিপি। সবাই তো প্রশংসা করবে, একদম পারফেক্ট হবে আর এতটাই মজার হবে, আপনি একবার খেলে বারবার এভাবেই বানাবেন। তো আমি মচমচা করে ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে হচ্ছে আমি পানি দিয়ে দিব। আর পানির পরিমাণটা আমি বলে দিচ্ছি, আপনি 1 কাপ পানির জন্য, 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি দেবেন। তো যত কাপ রান্না করেন বা যে কোনো পাত্রে আপনি যেটাতে মাপ দিয়ে নেবেন, অবশ্যই মাপ দিয়ে নেবেন। যদি বড় পট বা যে কোনো পাত্রের যদি 2 পট চাল দেন তাহলে আপনি 3 পট পানি দিবেন। তো পানিটা হচ্ছে 1.5 গুণ হবে। তো এ পর্যায়ে হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিছি। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, পোলাওতে চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে মনে হয় গুঁড়া দুধটা দিলে বেশি মজার হয়। তো উল্টিয়ে পাল্টে ভালো করে হচ্ছে একটু তলানিতে লেগে না যায়, চুলা আঁচটা হচ্ছে বাড়িয়ে দিয়েছিলাম। এরপরে একটু পানি কমে এসে চুলা আঁচটা একদম তো মিডিয়াম টু লো হিটে দিয়ে দিচ্ছি। একটা টিপস বলে যাই, চুলার যে কড়াইটা আছে এটা মোটা একটা পাতিল দিয়ে দিতে হবে, পাতিলটা যদি পাতলা হয়। তো এ পর্যায়ে লাস্ট পর্যায়ে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। আগে হচ্ছে উল্টে পাল্টে মিক্স করে দিব। তো এ পর্যায়ে এইভাবে রান্না করলে পোলাওটা রেডি হয়ে যাবে। চাইলে গোলাপ জল অ্যাড করতে পারেন। আজকে এ পর্যন্ত।